হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। আপনি কি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন? যে লক্ষ্য আপনার আছে তা সে যে কোনো এরিয়াতে হতে পারে, লক্ষ্যে পৌঁছাতে পারবেন নাকি থেমে যেতে হবে, নাকি অন্য পথে যেতে হবে? তো এই যে লক্ষ্যে পৌঁছানো, এটা আপনি মনে করুন বাড়ি বানাতে চাইছেন, বানা বানাতে পারবেন কি না, সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন কি না, নাহলে নাকি আপনাকে থেমে যেতে হবে বা ইচ্ছেটাকে দমন করতে হবে, অথবা কর্মজীবন সংক্রান্ত কিছু, অথবা রিলেশনশিপ, যে কোনোভাবে আপনি নিতে পারেন। ওকে, চলুন পছন্দ করুন card. Number three, queen of cups, knight of pentacles. দেখুন, যারা নাম্বার ওয়ান অপশান পছন্দ করেছেন, এখানে তো পুরোপুরি বাউন্স ব্যাক করতে দেখছি, অবশ্যই লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যেটাই আপনাকে পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সেটা থেকে পার্মানেন্ট আপনি রিলিফ পাবেন, ঠিক আছে? আপনার কষ্টের দিন শেষ, নতুন উষার কিরণ আপনার জীবনে। এই যে দেখছেন, নতুন উষার কিরণ, লাইট আসছে আপনার জীবনে। সমস্ত দাগ, অন্ধকার সব সরে যাবে, সমস্ত অন্ধকার ঘুচে যাবে, দাগ মিটে যাবে, সব ক্লিন ক্লিয়ার ঝকঝকে তকতকে হয়ে যাবে। আবার একেবারে নতুন করে সেজে উঠবে আপনার জীবন, বুঝলেন? হান্ড্রেড পারসেন্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
আচ্ছা, এখানে লক্ষ্যে পৌঁছাবেন, slow and steady wins the race, ঠিক আছে? চলতে থাকুন, করতে থাকুন, ধীরে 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 করে ওই এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, ঠিক আছে? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, গানটা আছে না, সেই ভাইব্রেশন আসছে, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় দেখতে পাবেন, পৌঁছাতে পারবেন, ঠিক আছে? লক্ষ্যে অবশ্যই পৌঁছাবেন। চল চলতে থাকুন, খরগোশের মতো ছুটে গেলে হবে না, কচ্ছপের মতো, ঠিক আছে? কচ্ছপ কচ্ছপ কিন্তু খুব দীর্ঘায়ু হয়, ঠিক আছে? মানে slow and steady wins the race শুধু তা না, কচ্ছপ কিন্তু খুব দীর্ঘায়ু হয়। ফলে দীর্ঘায়ু হওয়ার যে জিনিসই হোক আর কি, মানে মনে করুন হেলথের কথা, হেলথ ভালো রাখতে গেলে হেলথ, স্বাস্থ্যই সম্পদ, হ্যাঁ, চেষ্টা চালাচ্ছেন, অথবা আপনার কর্মজীবন সংক্রান্ত কিছু, যেভাবে হোক, ঠিক আছে? আর আপনি যারা নাম্বার থ্রি অপশান পছন্দ করেছেন, আপনি লক্ষ্যে পৌঁছাবেন, কিন্তু যতটা যাওয়ার আপনার ডেস্টিনিতে আছে ততটাই আপনি পৌঁছাবেন। আপনি হয়তো একটু বেশি আশা করছেন, ঠিক আছে? অতটা ইমোশনাল ফুলফিলমেন্ট থাকবে আপনার, আপনি যা চাইছেন তার রেজাল্ট খুবই ভালো পাবেন, খুবই ভালো পাবেন। কিন্তু যত বড় আপনি চাইছেন, যত বেশি চাইছেন, সেই অতটা হয়তো সম্ভব হবে না, কিন্তু যা হবে, যতটা হবে আপনার স্যাটিসফ্যাকশান থাকবে, ঠিক আছে? তবু কুইন অফ কাপসের আর একটা ক্ল্যারিফিকেশান নিচ্ছি, ঠিক আছে? Queen of Cups, Eight of Swords, Ace of Swords, Moon. যা বলার বলে দিয়েছি, ওই যে ভালো রেজাল্ট আপনি পাবেন খুবই, কিন্তু আপনি যতটা চাইছেন অতটা বেশি সম্ভব হবে না। আবারও বলবো, যেটা আপনার ডেস্টিনিতে আছে, যতটা আছে নিশ্চয়ই আপনি পাবেন, যেটা আপনাকে ইমোশনাল ফুলফিলমেন্ট দেবে, ঠিক আছে? আপনি হ্যাপি হবেন, তৃপ্ত হবেন, ঠিক আছে? কিন্তু আরও ভালো হলে, আরও বেশি হলে, আরও যেমন আনন্দে আত্মহারা, সেই রকম জিনিসটা হয়তো মানে, কিন্তু আপনার ভরে থাকবে, আপনার কন্টেন্টমেন্ট যেটা আর কি, ঠিক আছে? তো বি হ্যাপি, যতটা থাকবে ডেস্টিনিতে ততটাই আমরা পাবো। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.